গভীর রাত পর্যন্ত জলসায় ব্যস্ত মন্ত্রী থেকে কর্মী সমর্থকরা, ভাববার ফুসরত নেই পরীক্ষার্থীদের কথা। খানাপিনা শেষে চলল গেরুয়া বাইক বাহিনীর তাণ্ডব। ফের আক্রান্ত প্রাক্তন বিধায়ক অঞ্জন দাস, নারী নেত্রী খনা দাস এবং শ্রমিক নেতা সুব্রত ভট্টাচার্যের বাড়ি। এটাই এখন হীরার রাজ্যে সাংস্কৃতিক বাতাবরণ। ঘটনা কমলপুরে। অভিযোগে জানা গেছে, রবিবার বিজেপি কমলপুর মণ্ডল কমিটির উদ্যোগে একটি কর্মসূচি সংঘটিত হয় কলাছড়া বাজারে। এই কর্মসূচিকে কেন্দ্র করে সন্ধে রাতে শুরু হয় অর্কেস্ট্রা, উচ্চ স্বরে চলে গান বাজনা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা উপেক্ষা করি জলসার আসরে উপস্থিত মন্ত্রী মনোজ কান্তি দেব সহ অন্যান্য বিজেপির নেতা কর্মীরা। পাশাপাশি চলে খানাপিনাও। অভিযোগ, গভীর রাতে অর্কেস্ট্রা শেষ হলে শুরু হয় বাইক বাহিনীর তাণ্ডব। ভাঙচুর করা হয় সিপিএম কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস, নারী নেত্রী খনা দাস, শ্রমিক নেতা সুব্রত ভট্টাচার্যের বাড়ি। জানা গেছে, পরীক্ষা চলাকালীন সময়ে এবং পরীক্ষার্থীদের প্রস্তুতির জন্য উচ্চস্বরে মাইক বাজানো নিষিদ্ধ অনুমতি ছাড়া। এক্ষেত্রে কোনো অনুমতি নেওয়া হয়নি কমলপুর থানা থেকে। মন্ত্রীর উপস্থিতিতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় সর্বত্র ছি ছি রব উঠেছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।